আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে সকল বিচার প্রার্থী বন্ধুদেরকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ। প্রিয় বন্ধুগণ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছি। আর সেই বিষয়টি হলো চেকের মামলায় জেরা বা ক্রস করার যে সমস্ত গুরুত্বপূর্ণ এলিমেন্টসগুলি রয়েছে সেই বিষয়গুলি নিয়ে আজকের এই আলোচনায় তথা এপিসোডে আলোচনা রাখবো ইনশাল্লাহ। বলে রাখা ভালো, চেকের মামলায় বিশেষ করে একটি বদ্ধমূল কনসেপ্ট এসে দাঁড়িয়েছে, আর সেই বিষয়টি হলো আসামি পক্ষ এই মামলায় পরাজয় বরণ করবে আর বাদী পক্ষ এই মামলায় বিজয় লাভ করবে। এই সমস্ত কনসেপ্ট এবং শ্রুতির কারণে আসামি পক্ষের একটি ভীতি সঞ্চার হতে লক্ষ্য করা যায়। ইতিমধ্যে বিভিন্ন ক্লায়েন্টের বক্তব্য এবং মানসিকতার প্রেক্ষিতে মূলত আজকের এই আলোচনাটি। প্রিয় বন্ধুরা, আজকের এই আলোচনা শোনা থেকে আশা করি আপনাদের সেই হতাশার বিষয়গুলি অনেকটাই কেটে যাবে এবং আইনিভাবে যথার্থভাবে যদি একটি চেকের মামলায় আসামি পক্ষ মুভমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে চেকের মামলায় হেরে যাবেন বিষয়টি বদ্ধমূল নয়। কেন নয়? আইন সকলের জন্যই সমান এবং আইনের দৃষ্টি ন্যায় বিচারে আপনিও সেই মামলা থেকে খালাস পেতে পারেন যদি যথার্থ এবং লফুলি কোনো এভিডেন্স এবং বিষয়গুলিকে উপস্থাপন করে অল ওভার একটি যথাযথ জেরা প্রসেসের মাধ্যমে প্রতিপক্ষ থেকে আইনের তথা আসামি পক্ষের ডিফেন্সের বিষয়গুলি যদি আইডেন্টিফাই করা যায় এবং বিজ্ঞ আদালত যদি তাতে সন্তুষ্ট হয়, সেক্ষেত্রে উচ্চ আদালতের অনেক ডিসিশন রয়েছে যার আলোকে আসামি পক্ষ চেকের মামলা থেকে বেকসুর খালাস পেয়ে অবমুক্তি লাভ করতে পারেন। আর সেই কনসেপ্টটি এবং সেই মতামতের ভিত্তিতেই অনেক বিচার প্রার্থী বন্ধুগণ বিজ্ঞ আদালতে মামলা পরিচালনা করতে গিয়ে তাদের অভিজ্ঞতা, তাদের মনোবৃত্তি এবং তাদের মানসিক অবস্থা এবং অনেকের জিজ্ঞাসা এবং প্রশ্নের আলোকে আজকে আমার এই প্রচেষ্টা। আশা করি আজকের এই আলোচনাটি শোনার পরে সমস্ত বিজ্ঞ বিচার প্রার্থী বন্ধুগণ তথা চেকের মামলায় আসামি পক্ষরা নিরাশ হওয়ার কোনো কারণ নেই। যথাযথভাবে আইনি পদক্ষেপের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা ন্যায় বিচার আনতে চেকের মামলা থেকে খালাস পেতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম, একটি চেকের মামলায় অতীব গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মামলাটির জেরার ক্ষেত্রে আপনি কতটুকু ডিফেন্স পক্ষে তথ্য উপাত্ত বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছেন বা বাদী পক্ষের মামলাটিকে আইন দৃষ্টি প্রতিহত করতে সক্ষম হয়েছেন। আর সেই বিষয়টি নির্ভর করে একটি যথাযথ জেরা জিজ্ঞাসার মাধ্যমে। আর সেই দৃষ্টিভঙ্গি এবং সেই বিষয়টিকে আলোকপাত করে আজকের এই আলোচনাটি। আশা করি আজকের এই আলোচনাটি শোনার পরে দেশে এবং বিদেশে যে যেখানেই রয়েছেন, বিশেষ করে চেকের মামলায় আসামি পক্ষদের করণীয় সম্পর্কে একটি প্রপার জেরা সম্পর্কে ধারণা দিতে সক্ষম হব বলে প্রত্যাশা রাখি। প্রিয় বন্ধুগণ, প্রথমে ধরে নেওয়া যাক একটি চেকের মামলায় আসামি পক্ষে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে জেরা করতে গিয়ে যে বিষয়গুলি আলোকপাত করা প্রয়োজন বলে মনে করি এবং আসামি পক্ষে যথাযথ ন্যায় বিচারের সহায়তায় কার্যকর ভূমিকা রাখার সহায়ক হবে বলে বিজ্ঞ আদালতের সন্তুষ্টির মাধ্যমে আদালতের ন্যায়পর দৃষ্টি এবং ন্যায়পর আদেশের আলোকে আসামি পক্ষদ্বয় চেকের মামলা থেকে অবমুক্তি বা খালাস পেতে সক্ষম হবে প্রত্যাশা রাখি। উদাহরণস্বরূপ বলে রাখা ভালো, ধরুন কেউ দাবি করছেন যে আপনার এই চেকটি আপনি স্বাক্ষর করেননি অথবা এই চেকটি আপনার একটি ব্ল্যাঙ্ক চেক ছিল, যে ব্ল্যাঙ্ক চেকে বাদী পক্ষ নিজে স্বাক্ষর করে নিজে অঙ্কের পরিমাণ লিখে এই ব্যাংক এই চেকটি বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছেন বা বিচার প্রার্থনা করেছেন। নাম্বার টু, কেন এই চেকটি ওনাকে ডেলিভারি করেছিলেন বা ওনাকে হস্তান্তর করেছিলেন, তার পিছনে কি কারণ ছিল, কি কারণে উনি আপনি চেক দিয়েছিলেন, তার যৌক্তিক বা যথার্থ কারণ নিয়ে আসামি বাদী পক্ষকে প্রশ্ন করে তার যৌক্তিক কারণ যদি বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে ব্যর্থ হয় তথা তথ্য প্রমাণে ব্যর্থ হয়, সেক্ষেত্রে ডাউট অফ বেনিফিট হিসেবে আসামি পক্ষ এই মামলায় ন্যায় বিচার আনতে খালাস লাভ করতে পারেন। তৃতীয়ত, যিনি চেক হোল্ডার অর্থাৎ এই মামলায় বাদী পক্ষ ওনার পারিপার্শ্বিক অবস্থা, এই চেকের অ্যামাউন্টের সাথে যৌক্তিক ব্যাখ্যা বর্ণনা, এই সমস্ত বিষয়ে বিজ্ঞ আদালতের মাধ্যমে আসামি পক্ষকে প্রশ্ন করে তার একটি যৌক্তিক অবস্থান বিজ্ঞ আদালতে বোঝাতে সক্ষম হতে হবে। এক্সাম যদি বলে রাখি, ইতিমধ্যে আমার একটি মামলায় একটি ব্ল্যাঙ্ক চেকের মাধ্যমে প্রতারণাপূর্বক বিজ্ঞ আদালতে মামলা করে চুয়াল্লিশ লক্ষ টাকার দাবিতে বিজ্ঞ আদালতে একটি মামলা দায়ের করেছে। এখন প্রশ্ন হইল, বাদী পক্ষ অর্থাৎ চেক হোল্ডার বা চেকের দাবিতে মামলাকারী ব্যক্তি পারিপার্শ্বিক অবস্থানটি আসলে কতটুকু? উনি কি, এক্সাম স্বরূপ কথাটি বলছি, উনি কি চুয়াল্লিশ লক্ষ টাকার ওন করার অবস্থানে আছেন বা ছিলেন? অর্থাৎ চুয়াল্লিশ লক্ষ টাকা অ্যামাউন্টের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা ওনার আছেন কিনা, এই প্রশ্নটি, এই বিষয়টিকে মাথায় রেখে প্রশ্ন করে জেরার মাধ্যমে বিজ্ঞ আদালতে বিষয়টি ক্লিয়ার করতে হবে। এই চেকটি ওন করা বা হোল্ড করার পারিপার্শ্বিক বার্তিক অবস্থান ওনার নেই। তাহলে প্রশ্ন হলো, এই চেকটি উনি ওনার নিকট কেন বা কী কারণে ওনাকে এই চেকটি দেওয়া হয়েছিল? আর উনি চুয়াল্লিশ লক্ষ টাকা কোথায় পেলেন? ওনার ক্যাশ ছিলেন নাকি ব্যাংক থেকে উত্তোলন করেছিলেন নাকি জমি বিক্রয় করে এই টাকাটি উনি আসামি পক্ষকে দিয়েছিলেন? এই বিষয়টি অর্থাৎ পারিপার্শ্বিক বিষয়টি ক্লিয়ার করতে হবে, যেটি জেরা ক্রসের মাধ্যমে বিজ্ঞ আদালতের সামনে আসামি পক্ষকে ক্রস করে সে প্রশ্নের ক্লিয়ার কনসেপ্টটি বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হতে হবে যে এই চেকটি ধারণ করার কোনো পারিপার্শ্বিক অবস্থা বিচার প্রার্থীবাদী নেই। তাহলে ডাউট অফ বেনিফিট, যে চেকটি পিছনে একটি ম্যালাফাইড ইন্টেনশন বা একটি অসৎ উদ্দেশ্য রয়েছে, বা একটি অস্পষ্ট ঘটনা রয়েছে। আর এমনটি যদি বিজ্ঞ আদালতের কাছে বোধগম্য হয়, সেক্ষেত্রে ডাউট অফ বেনিফিট হিসেবে আসামি পক্ষ এই মামলা থেকে যথাযথ বিচার আনতে খালাস লাভ করার দাবিদার হতে পারে। যেক্ষেত্রে ইতিমধ্যেই বিজ্ঞ উচ্চ আদালতের অনেক ডিসিশনে বিষয়টি স্পষ্ট করা হয়েছে যে চেকের অ্যামাউন্টে উল্লেখিত অ্যামাউন্ট একটি ব্লাঙ্ক চেক ছিল, যা ব্লাঙ্ক চেকে বাদী কর্তৃক নিচে স্বাক্ষরিত চেকটি ব্যাংকে উপস্থাপন করে আসামি পক্ষের কাছে মেলাফাইড ইন্টেনশনালি সেই অ্যামাউন্টের টাকাটি দাবি করছে। সেই বিষয়গুলিকে যদি বিজ্ঞ আদালতে উপস্থাপন পূর্বক যথাযথভাবে প্রমাণ করতে সক্ষম হয় আসামি পক্ষের আইনজীবী, সেই ক্ষেত্রে চেকের মামলায় আসামি পক্ষ যথাযথ বিচার আনতে খালাস পেতে হকদার হবে বলে উচ্চ আদালতের সিদ্ধান্তের আলোকে বিষয়টি প্রমাণিত সত্য। দুর্ভাগ্যের বিষয়, চেকের মামলায় যথাযথভাবে প্রপারলি যারা ক্রস না করার কারণে তথা সঠিক ঘটনাটিকে বিজ্ঞ আদালতের সামনে পরিষ্কার করতে না পারার কারণে অধিকাংশ প্রতারণামূলক চেক চেকের মামলার ক্ষেত্রে বা ব্ল্যাঙ্ক চেকের মামলার ক্ষেত্রে আসামি পক্ষকে একপেশিভাবে সেই মামলার সাফারার হইতে হয়, অর্থাৎ মামলায় পরাজয় বরণ করতে হয়। আর যদি যথার্থভাবে সেই ক্রসটি করা যায়, প্রকৃত ঘটনাটি বিজ্ঞ আদালতের সামনে উপস্থাপন করতে সক্ষম হয়, I mean একটি যথার্থ ক্রসের মাধ্যমে, জেরার মাধ্যমে প্রকৃত ঘটনাটি যদি বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে সক্ষম হয়, সেই ক্ষেত্রে আসামি পক্ষে এই মামলা ডাউট অফ বেনিফিট হিসেবে মামলা থেকে খালাস পেতে পারেন। প্রিয় বন্ধুগণ, যেহেতু ওরালি আজকের এই আলোচনাটি করছি এবং একটি ধারণাময় বিষয়কে মাথায় রেখে মূলত কথাটি বলছি, বিধায় একজাক্টলি একটি মামলার ব্যাপারে যদি কথা বলা যায়, কথা বললে হয়তো বিষয়টি অনেকটা আপনাদের কাছে ক্লিয়ার হতো। অতঃপর প্রত্যাশা রাখি একটি মামলায় প্রথমত বাদী পক্ষের পারিপার্শ্বিক অবস্থা, এই চেকটি কেন উনি ওনাকে দেওয়া হয়েছিল, কিসের বিনিময়ে দেওয়া হয়েছিল, তার সেই ক্ষেত্রে ওনার যৌক্তিক বা রিটেনলি কোনো ডকুমেন্টস আছে কিনা, বা বাদী পক্ষের পারিপার্শ্বিক অর্থনৈতিক অবস্থানটি কি, এই চেকের অ্যামাউন্টের টাকাটি উনি ওনার কি নগদে ক্যাশে ছিলেন, নাকি কোনো ব্যাংক থেকে উত্তোলন করছেন, নাকি জমি বিক্রয় টিক্রয় করার বা অন্য কোনোভাবে প্রাপ্ত টাকা ছিলেন। এই প্রশ্নগুলি করে বাদী পক্ষ থেকে যথার্থ জবাবটি বা বিষয়টি ক্লিয়ার করে বিজ্ঞ আদালত উপস্থাপন করতে হবে। প্রিয় বন্ধুগণ, শুধু চেকের মামলা হলেই আসামি পক্ষ হেরে যাবে বিষয়টি এরকম নয়, যা ইতিমধ্যে বিজ্ঞ উচ্চ আদালতের অনেক সিদ্ধান্ত, ডিসিশন এবং সর্বশেষ দুই হাজার পঁচিশের একটি মামলায়, সাতক্ষীরার জয়েন্ট ডিস্ট্রিক্টের একটি মামলায় ব্ল্যাঙ্ক চেক, নিজের হাতে লেখা অ্যামাউন্ট, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বিজ্ঞ উচ্চ আদালত নিম্ন আদালতের আদেশে আসামি পক্ষ খালাসপ্রাপ্ত হন এবং পরবর্তীতে উচ্চ আদালতে আপিলেও আসামি পক্ষ খালাসপ্রাপ্ত হইতে সক্ষম হন বলে উচ্চ আদালতের সিদ্ধান্ত প্রকাশ হয়েছে। প্রিয় বন্ধুগণ, চেকের মামলা রিলেটেড যে কোনো প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসা, যে কোনো বিষয় আর কোনো সংশয়ের বিষয় নয়। ন্যায়পর দৃষ্টি আদালত সর্বদাই ন্যায় বিচারের সপক্ষে বিদায়। আপনি আপনার অবস্থানে যথার্থ বিষয়গুলি যদি বিজ্ঞ আদালতে উপস্থাপন করে ন্যায় বিচারে বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হন, যৌক্তিক এবং লফুলি বিষয়টি যদি আপনি প্রমাণ করতে সক্ষম হন, নিশ্চয়ই আপনি চেকের মামলা থেকে আসামি পক্ষদ্বয় ডাউট অফ বেনিফিট হিসেবে মামলায় খালাস লাভ করতে সক্ষম হবেন। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আবারও সকলকে স্বাগতম জানাচ্ছি এবং চেকের মামলায় ভীত নয়, বরং আপনি আপনার সপক্ষে যথার্থ ডিফেন্স দিয়ে ন্যায় বিচারে খালাস লাভ করুন সেই প্রত্যাশা রাখি। এবং চেকের মামলা রিলেটেড যে কোনো প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসার বিষয়ে আমার এই ভিডিওর কমেন্টসে এসে আপনি আপনার মতামত রাখতে পারেন। আমি পরবর্তীতে আপনাদের প্রশ্নের আলোকে ইনশাল্লাহ স্পেসিফিক বিষয়গুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং লফুলি সে সমস্ত বিষয়ে আইন আইনি দৃষ্টিতে আইনগত সলিউশনের বিষয়টি সহায়তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।